আচ্ছা, শুরুতে একটা প্রশ্ন করি, আপনি কি অপরিচিত কাউকে কোনো ধরনের যাচাই বাছাই ছাড়াই লাখখানেক টাকা দেবেন? কেন এই প্রশ্নটা করলাম তা একটু পরেই বুঝতে পারবেন। চলুন চিঠিতে চলে যাই। আজ মূলত একই বিষয়ের উপর দুটি ঘটনা তুলে ধরব। প্রথম ব্যক্তি লিখেছেন, আমি আমার লাইফ নিয়ে কিছু বলতে চাই। আমি অনলাইনে জুয়া খেলে সর্বহারা, কি করতে পারি? এই প্রশ্ন যদি করেন তাহলে আমাদের কাছে সহজ উত্তর হলো আর জুয়া খেলবেন না। তারপর তিনি লিখেছেন, আপনার ভিডিও দেখি, তাই এই পথে কেউ যেন না যায় তার জন্য আপনাকে বললাম। ভালো কথা। আমার সব কিছু শেষ ভাই, অনলাইনে জুয়া খেলে প্রায় 5 লাখ টাকা নষ্ট করেছি। এই অনলাইন জুয়ার কারণে আমার চাকরিটাও চলে গেল। তাই এখন সুইসাইড করা ছাড়া কোনো উপায় নাই। না, সুইসাইড করা কোনো উপায় হতে পারে না। এটা ছাড়া আরও অনেক উপায় আছে। নিশ্চয়ই আপনার বয়সও অনেক কম, কারণ অনেক ম্যাচিওর যারা হয়ে গেছে তারা অনলাইনে জুয়া খেলে না, তারা অনেক কিছু বোঝে, বেশিরভাগ সময় খেলে না। সুতরাং সুইসাইড করার কথা চিন্তা করার দরকার নেই। আপনার জীবনে হয়তো অন্যরকম, আরো ভিন্ন রকম কিছু অপেক্ষা করছে। তারপর তার কাছে আমরা জানতে চাইলাম কেন আপনার চাকরি গেল। তিনি জানান, বস জেনে ফেলেছিল যে আমি অনলাইন betting করি। মঞ্জুরুল ভাই প্লিজ একটু হেল্প করেন, আমার মতো কেউ যেন আর না যায় এই পথে। আপনার মতো আর কেউ যেন না যায় এই পথে, সেই হেল্প করার জন্য আমরা অনেক অনেক ভিডিও বানিয়েছি। সেটাতে আপনারও হেল্প হয়নি। আপনি দেখেছেন, সেই সময় কিছু বলেননি, কিন্তু ধরা খাওয়ার পরে আবার আমাদের কাছে বলতে এসেছেন। আমরা আসলে ঠিক বুঝতে পারছি না যে কি ধরনের সাহায্য চাচ্ছেন। তবে আরও 5 লাখ টাকা সংগ্রহ করে যদি আমার কাছে পাঠান তাহলে কথা দিচ্ছি আপনার জুয়া খেলা চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। মানে আপনি আমার কাছ থেকে সহযোগিতা চেয়েছেন, আমরা এর আগে অনেক ভিডিও করেছি, সেগুলো হয়তো মানুষজন শেয়ার করেনি, যাদেরকে দেখানো দরকার তাদেরকে দেখায়নি। আপনি যখন ধরা খেয়েছেন তখন দেখেছেন। সুতরাং একটাই সমাধান আছে, আপনি আমার কাছে 5 লাখ টাকা পাঠাবেন। এই 5 লাখ টাকা যদি পাঠাতে পারেন, আমি কথা দিচ্ছি যে আপনার জুয়া খেলা চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে। এবার দ্বিতীয় চিঠি। তিনি লিখেছেন, আমার কিছু কথা ছিল। আচ্ছা বলেন তাহলে। আপনার সব ভিডিও দেখি, আশা করি আমাকে একটা সুপরামর্শ দেবেন। ভাই, দেশেও আমি জুয়ায় আসক্ত ছিলাম। অনেক টাকা লস করার পর বাপ এগুলো দেখে আমাকে বাইরে পাঠিয়ে দেয়। বিদেশে আসার পর কিছুদিন ভালোই ছিলাম। এখানে এসে বন্ধুদের সাথে পরিচয় হয়, ওরাও জুয়া খেলে, আবারও আমি জুয়ায় আসক্ত হয়ে যাই। কথায় বলে না, সঙ্গ দোষে লোহা ভাসে। আপনি বারবার তেমন সঙ্গই বেছে নিচ্ছেন যেটা আপনাকে জুয়ার দিকে নিয়ে যাচ্ছে। আপনার আশেপাশে হয়তো জুয়া খেলা ছাড়া অন্য মানুষও থাকতে পারে, তাদেরকে কেন সঙ্গী হিসেবে বা সঙ্গ হিসেবে বেছে নিচ্ছেন না সেটা আমার কাছে পরিষ্কার নয়।
এখন আমার কাছে মনে হয় আমি মানসিক রোগী হয়ে যাচ্ছি। তিনি লিখেছেন, 2 বছর যাবৎ বাড়িতেও টাকা দিতে পারছি না, ভাবি আর খেলবো না, তারপরও টাকা যে সময় হাতে আসে আবারও টাকা অনলাইনে ভরি। এখন আমাকে ভাই আপনি একটা সুপরামর্শ দেন, এগুলো আমি ছাড়তেও পারছি না, কি করব এখন ভাই? এই প্রসঙ্গেই কিন্তু শুরুতে বলেছিলাম যে আপনি কি কাউকে যাচাই বাছাই ছাড়া 1 লাখ টাকা দিতে পারবেন? তিনি লিখেছেন, আর একটা কথা ভাই, আমার একটা মেয়ের সাথে 4 বছরের সম্পর্ক আছে। ওই মেয়েটাও ওদের বাসায় আমার জন্য প্রতিদিন বকা শোনে। ভাই আমার জীবন তো শেষ হয়ে গেছেই, তারপর মেয়েটার জীবনও শেষ হয়ে যাচ্ছে। আশা করি আমার মেসেজটা দেখবেন। এই মেসেজটা দেখার পর তাকে কি লিখেছিলাম? ওই কথাটাই লিখেছিলাম, আপনি যদি কোনো চিন্তা না করেই আমাদের কাছে 1 লাখ টাকা পাঠাতে পারেন তাহলে আপনি জুয়া ছাড়তে পারবেন না। যদি চিন্তা না করেই, কোনো ধরনের ভাবনা চিন্তা না করেই আমি চাইলাম আপনি 1 লাখ টাকা দিয়ে দিলেন, তাহলে আপনি কোনোদিন জুয়া ছাড়তে পারবেন না। আর যদি না পাঠান তাহলে পারবেন। এখন বলেন টাকাটা কি দেবেন? এর উত্তরে তিনি লিখেছেন, এভাবে কেউ কাউকে টাকা দেয় না। তার মানে আপনার মাথা এখনো ঠিক আছে। আপনি যদি আমাকে টাকা না দিতে পারেন তাহলে আপনি জুয়াতে কেন টাকা দিবেন? একটা ব্যাপার খেয়াল করুন, এই মানুষগুলো জুয়া খেলার পরে যখন ধরা খাচ্ছে বা ক্ষতিগ্রস্ত হচ্ছে তারপরে কিন্তু আমাদের জানাচ্ছে। প্রথমে যখন জুয়া খেলায় যুক্ত হচ্ছে তখন যে মজাটা নিচ্ছে বা সেখান থেকে টাকা উপার্জন করছে তখন কিন্তু আমাদেরকে বলছে না। এরকম বিদেশ যাওয়ার ক্ষেত্রেও এরকম হয়, অন্য ব্যবসায় ইনভেস্ট করার ক্ষেত্রেও এরকম হয় যে গোপনে সবাই কোটিপতি হয়ে যেতে চাচ্ছে, সেই সময় কিছু বলছে না, কিন্তু যখন প্রতারিত হচ্ছে বা ক্ষতির মুখোমুখি হচ্ছে তখনই আমাদের কাছে বলছে। সেক্ষেত্রে আমরা আসলে একটু ফানি মনে হতে পারে, কিন্তু আমরা অনেকদিন থেকেই এই পলিসিটাই নিয়েছি যে আপনি যদি জুয়ায় আসক্ত হন এবং সেখান থেকে সরে আসতে চান তাহলে আমাদেরকে 1 লাখ, 5 লাখ বা 10 লাখ টাকা পাঠাতে পারেন। আমরা গ্যারান্টি দিচ্ছি আপনি জুয়া থেকে মুক্ত হতে পারবেন। ভালো থাকুন সবাই। জুয়াতে আসক্ত হওয়ার আগে আমাদের কাছে টাকা পাঠান, আপনি নিশ্চিতভাবেই আর জুয়াতে আসক্ত হবেন না। ধন্যবাদ।